যে চাকুরিজীবীদের আ- আস্থা পূরণ হয়েছে, স্বপ্ন পূরণ হয়েছে এবং মধ্যবিত্তদের হাতে টাকা রাখার জন্যই বাজেট করা হয়।
চাকরিজীবী আর বারো লক্ষ টাকা রোজগার তো আলাদা করছেন কেন? বারো লক্ষ টাকা পর্যন্ত যাদের রোজগার তারাই বেনিফিটেড হবে।
প্রত্যাশা পূরণ তাদের।
না না, শুধুমাত্র চাকরিজীবীদের করছেন কেন? আপনাদের এই নেগেটিভ অ্যাটিটিউডটা কেন? এই বাজেটটাকে স্টাডি করুন, দেশের ইকোনমিটাকে কোন জায়গায় নিয়ে গেছে, কোন সেক্টরটাকে লেফট আউট করেছে বলুন তো? অন্নদাতা কৃষক থেকে, মহিলা থেকে, যুবক থেকে, এসসি এসটি কমিউনিটি থেকে কাকে বঞ্চিত করেছে বাজেট, আমি সেটা জানতে চাই। সামগ্রিকভাবে ক্যান্সারের ওষুধ ছত্রিশটা ওষুধকে তার দাম কমিয়ে দিয়ে সমস্ত জেলাতে ক্যান্সার চিকিৎসা চালু করার মতো ঐতিহাসিক সিদ্ধান্ত। এবং পশ্চিমবঙ্গে তো আপনি কমপ্লিট করতে পারেননি, মাত্র ন দশ পার্সেন্ট বাড়িতে নলে জল গেছে। আঠাশ সাল পর্যন্ত জল জীবন মিশনের স্কিমকে কন্টিনিউ করে দিয়েছে যাতে প্রত্যেকটা বাড়িতে হার ঘর নল সে জল, নলে যাতে জল যায়। কোন জায়গাটাকে আপনি বঞ্চিত করেছে বলুন? ইউরিয়া সারের ক্ষেত্রে নতুন প্ল্যান্ট, তার ভর্তুকিকে কন্টিনিউ করা, বাড়ানো, প্রত্যেকটা জিনিসকে কভার করে দিয়ে গেছে এই জায়গায়। এবং তৃণমূল কংগ্রেসের এই ধরনের রাজনীতি, মানুষ হ্যাপি, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা হ্যাপি, ভীষণভাবে হ্যাপি। আর যারা এমআইএস মান্থলি ইনকাম স্কিমে গ্র্যাচুইটি পিএফ এর টাকা জমি টমি বিক্রি করে যে সিনিয়র সিটিজেনরা খুব কষ্টে ছিলেন, তাদের সুদ কমে যাচ্ছিল, তাদেরকে প্রোটেকশন দিয়ে দিয়েছে ভারত সরকার। এটা সিনিয়র বরিষ্ঠ নাগরিকদের আশীর্বাদ মোদিজির সরকার পাবে।
কল্পতরু কেন্দ্র এমনটা বলছে।
সেইটা বা তৃণমূলের নেতারা অভিযোগ করছে যেহেতু নভেম্বরে ভোট।
না, আমি আগে উত্তর দিয়েছি, আগে উত্তর দিয়েছি। শুধু বিহার কেন, অন্যান্য স্টেটের ক্ষেত্রেও তো অনেক প্রজেক্ট দিয়েছে। আসামে তো ভোট ছাব্বিশ সালে, আসামে তো ফার্টিলাইজার ইউনিট দিয়েছে সরকার, প্রত্যেকটা স্টেটকেই তারা প্রোভাইড করেছে। এবং সত্যিকারে বিহারের যে সমস্ত উন্নয়নের কাজ করা দরকার ছিল, মাখানা বোর্ড থেকে শুরু করে হর্টিকালচার, বিহার থেকে হর্টিকালচার মিনিস্টার চিরাগ পাসওয়ান, সে তো তার স্টেটে জমি জায়গা জোগাড় করে সেখানে তো চাইবে করতে, তারা তো চাইবে। এখানে তো সমস্যা, এখানে আমাদের ভারত সরকার করতে চান, আমাদের সাংসদরা, আমাদের দুজন প্রতিমন্ত্রী, তারা কাজ করতে চান। আমিও বিরোধী দলনেতা হিসেবে আমিও সহযোগিতা করি বা করতে চাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে ল্যান্ড, দীঘা তমলুক রেলপথের ডবল রেল লাইন হচ্ছে না, তার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি ল্যান্ড দেবে না। নন্দকুমার থেকে বলাইপন্ডা হয়ে আপনার যে বালিচক রেলের এক্সটেনশন করতে চাইছে, জমি দেবে না মমতা ব্যানার্জি। জমি দেবে, কৃষকরা রেডি রেডি আছে জমি দেওয়ার, উপযুক্ত মূল্য পেলে জমি দেবেন না। নন্দীগ্রাম রেল প্রজেক্টে দ্রুত কাজ চলছে, সেখানেও দেখবেন চুয়াত্তর একর জমি পেয়েছি আমরা, আগে ছয় একর জমি এখনো পাওয়া যায়নি। বাকি কাজ পুরো দমে চলছে, দুশো কোটি টাকার বেশি অ্যালটমেন্ট হয়েছে, আরো তিনশো কোটি টাকা অ্যালটমেন্ট হয়েছে, কাজ পুরো দমে চলছে, ফুল স্পিডে কাজ চলছে। আপনি পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে ইড়পালা জমি দেবেন না, হিলি রেল প্রজেক্টে জমি দেবেন না, আপনি ভাদুতলা হয়ে লালগড় রেল প্রজেক্টে জমি দেবেন না, এরকম একষট্টিটা রেল প্রজেক্ট রয়েছে, জমি দেবেন না।
দু হাজার উনিশ
আপনি আপনাকে কিন্তু বলছি আপনি জমি দেবেন না, আপনি এখানে জমি দেবেন না। জমি তো ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট তো কালেক্টর ডিএম এর হাতে, এবং এই ডিএমরা কন্ট্রোল বাই এই পূর্ণেন্দু মাইতির ঘাড়ে মাথা আছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশের বাইরে যায়। আপনি আমার আপনার আমার জেলা বা আপনাদের জেলা নিয়ে বলুন না। এই মন্দারমণিতে এনজিটির কি একটা নোটিশ করেছিল, তাতেই ওকে গর্তে ঢুকিয়ে দিয়েছে, গর্তে ঢুকিয়ে দিয়েছে। কে করবে, কে কোথায় জমি দিতে চাইবে ভারত সরকারকে?
দু হাজার উনিশে বাম।